আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। পর্যায় সারণী কেমিস্ট্রির এই টপিকটা আসলে ক্লাস নাইন থেকে শুরু করে ইন্টারমিডিয়েটে তো কাজে লাগবে, এবং ভবিষ্যতে যদি তুমি কেমিস্ট্রি নিয়ে পড়তে চাও তাহলে তো তোমার আজীবন এই জিনিসটা মনে রাখতে হবে। যত আগে কেমিস্ট্রির এই পর্যায় সারণীর টেবিলটা তোমার মনে থাকবে, তুমি তত পরে কম প্যারায় পড়বা। তো অনেকভাবে এটা মনে রাখা যায়। আজকে আমরা পরপর ত্রিশটা মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর মনে রাখার কৌশল শিখব। মূলত ক্লাস নাইনের স্টুডেন্টের জন্য এটা খুব উপকার হবে বলে আমি আশা করি। আচ্ছা, তো শুরুতে আমি একটা পর্যায় সারণীর ছক দেখাই। এখানে দেখো এই বিশাল একটা পর্যায় সারণী, আর পর্যায় সারণীর ইতিহাস কোনো কিছু আমি আলোচনা করছি না। সো এইখানে যে কলাম যেগুলোকে আমরা বলি, এই কলামগুলোকে বলা হয় গ্রুপ, আর যেগুলোকে আমরা সারি বলি, রো বলি, সেগুলোকে এখানে বলা হয় পর্যায়। তো গ্রুপ ওয়াইজ এটা এক নাম্বার গ্রুপ, দুই নাম্বার গ্রুপ, এভাবে গ্রুপ ওয়াইজ ভাগ করা আছে। তো নর্মালি আমরা গ্রুপ ওয়াইজ প্রত্যেকটা গ্রুপের আসলে একটা ইন্ডিভিজুয়াল ছন্দ আছে, এক এক টিচার এক এক রকমভাবে মনে রাখায়। তো কারো যদি গ্রুপ মনে থাকে তাহলেও কিন্তু সে খুব সহজেই পারমাণবিক সংখ্যা মনে রাখতে পারে। কিন্তু আমরা আজকে গ্রুপ ওয়াইজ মনে রাখাবো না, আমরা একদম সিকোয়েন্স ওয়াইজ এক থেকে ত্রিশটা মনে রাখাবো। গ্রুপ ওয়াইজ কিভাবে মনে রাখা যায়, যেমন আমাদের সময় আমরা একটা ছন্দ শিখেছিলাম গ্রুপ একের মৌলগুলো মনে রাখার জন্য, ঠিক এরকম যে হাই লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, মানে হাই লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, তো এরকম আমরা একটা পড়েছিলাম। আচ্ছা, এখন এভাবে যেমন বাদলের মনের কল্পনায় শুধুই বেবির রাজত্ব, সো এরকম করে আমরা প্রত্যেকটার, যেমন বোন আমার গেল ইন্ডিয়া থাইল্যান্ডে, মানে এভাবে আমরা প্রত্যেকটারই একটা ছন্দ পড়েছিলাম। তো আজকে আমরা গ্রুপের কোনো ছন্দ দিচ্ছি না। আচ্ছা, এই গ্রুপটা মনে রাখলে সুবিধা কি সেটাও বলি। এই যে সংখ্যাটা দুই আট আট আঠারো আঠারো বত্রিশ, কিভাবে এই সংখ্যাটা আসলো সবকিছুর এক্সপ্লানেশন আছে, বাট তোমার যদি এই সংখ্যাটা মনে থাকে আর গ্রুপগুলো মনে থাকে, তুমি প্রত্যেকটারই পারমাণবিক সংখ্যা লিখতে পারবা। যেমন তুমি যদি জানো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, এই যে উপরের গুলো হচ্ছে পারমাণবিক সংখ্যা, তাহলে একের সাথে দুই যোগ করো, তাহলে পরেরটা হচ্ছে দেখো তিন, তিনের সাথে এবার আট যোগ করো দেখো এগারো, এগারোর সাথে আট যোগ করো উনিশ, উনিশের সাথে আঠারো যোগ করলে সাঁইত্রিশ, তার সাথে আঠারো যোগ করলে পঞ্চান্ন, দেন বত্রিশ যোগ করলে সাতাশি। এভাবে কিন্তু এটাও হবে। যেমন এটা হচ্ছে চার, তাহলে চারের সাথে এবার আট যোগ করলে হয় বারো, বারোর সাথে আট যোগ করলে বিশ, বিশের সাথে আঠারো যোগ করলে আটত্রিশ, এভাবে সব হবে। কিন্তু আজকে আমরা এরকম কিছু পড়বো না, আমরা এক থেকে টানা ত্রিশ শিখবো। ওকে, তো সেক্ষেত্রে আমি একটা অবশ্যই একটা গল্প বলি, তিন লাইনের একটা গল্প, সো তোমরা এটা মনে রাখার ট্রাই করো। তবে হ্যাঁ, কারো যদি আগে থেকে এটা মনে থাকে তাহলে নতুন করে আর কোনো গল্পের দরকার নেই, আগেরটা পড়লেই হবে। তো আমি যেভাবে মনে রাখতাম, আমি যখন পড়াশোনা করেছিলাম তখন, প্রথমে হচ্ছে হাই হাইয়ের পরেটা এক, দুই হচ্ছে হি, তিন হচ্ছে লি। তাহলে হাই হিলি, অর্থাৎ হিলিকে আমি একটু হাই দিচ্ছি, হাই দিয়ে বলছি যে হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও। এটা হচ্ছে একটা লাইন, মানে হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও। এটা আমি পরে লিখে দেখাচ্ছি, বাট আগে শোনো। হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও। ম্যাকাইভার অ্যালসি ফেলে, মানে ম্যাকাইভার খুব অলস, সেই অ্যালসি মানে অলসতা ফেলে সেই কালো আর কমলা ক্যালিফোর্নিয়ায় সাজাবে তোমায়। তাহলে সেকেন্ড লাইন কি? ম্যাকাইভার অ্যালসি ফেলে সেই কালো আর কমলা ক্যালিফোর্নিয়ায় সাজাবে তোমায়। তাহলে হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও, ম্যাকাইভার অ্যালসি ফেলে সেই কালো আর কমলা ক্যালিফোর্নিয়ায় সাজাবে তোমায়। অ্যান্ড ফাইনালি ভাইকে মা ফির, ফির মানে আবার, তাহলে ভাইকে মা ফির কোলে নিয়ে কান্না জুড়ায়, কোলে নিয়ে কান্না জুড়ায়। তাহলে তিনটা লাইন, লাইন তিনটা আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি। সেটা হচ্ছে দেখো হয়ে গেল। হ্যাঁ, আও আও আও, কোথায় কোথায় কোথায়, আচ্ছা এই তো হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও। সো এটা একটা। তারপর কি, ম্যাগাইভার অ্যালসি ফেলে সেই কালো আর কমলা ক্যালিফোর্নিয়ায় সাজাবে তোমায়, আর ভাইকে মা ফির কোলে নিয়ে কান্না জুড়ায়। সো আমি এর নিচে নিচে মৌলগুলোর নাম লিখি, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বে বেরিলিয়াম, বি বোরন, কার্বন, nitrogen, ওখানকারও অক্সিজেন, ফ্লোরিন, এটা হচ্ছে নিয়ন। দুই জায়গায় নিয়ে আছে, আগে নাইট্রোজেন পরে নিয়ন, এটা মনে থাকবে। নাও না N A sodium, MacGyver MG, magnesium, L aluminium, C silicon, ফেলে ফ পি ফসফরাস, সালফার, কালো ক্লোরিন, আর্গন, কমলা পটাশিয়াম, কে ক্যালিফোর্নিয়া ক্যালসিয়াম, সাজাবে স্ক্যান্ডিনিয়াম, তোমায়। তাহলে তোমায় পর্যন্ত হয়ে গেল। এবার আসো ভ্যানাডিয়াম, ম্যাঙ্গানিজ। আচ্ছা এটা কি ভুল হলো? ভাইকে, ভাইয়ের পর ভ্যানাডিয়াম, কেতে ক্রোমিয়াম আছে দেখো।
এই যে ভাই কে, হ্যাঁ তাহলে কেতে ক্রোমিয়াম আছে, ভাই কেতে ক্রোমিয়াম, দেন মা হচ্ছে ম্যাঙ্গানিজ, ফি এফি লোহা, কোলে কোবাল্ট, নিয়ে নিকেল, কান্না সিইউ কপার, জুড়ায় জিঙ্ক। তাহলে এই হচ্ছে ত্রিশটা, যে কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ ত্রিশ। Very good. তাহলে এখন যদি তোমাকে কেউ বলে যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত, তাহলে তুমি কি হাই হিলি বেবিকে নিয়ে ওখানকার ফুল নিয়ে নাও, ম্যাগাইভার এল সি ফেলে সেই কালো, তার মানে ষোলো আর এক সতেরো। এখন আসো এই ত্রিশটা মৌলের পারমাণবিক ভর আমরা কিভাবে নির্ণয় করব। আচ্ছা, সেক্ষেত্রে প্রথমে আমরা মাথায় রাখবো এই যে ত্রিশটার মধ্যে এক থেকে বিশ, এক থেকে বিশ এর মধ্যে যারা জোড় আছে, যেমন দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ, খেয়াল করো এই যে যারা জোড়া আছে এদের, এগুলো তো পারমাণবিক সংখ্যা, এদের সাথে যদি আমি দুই যোগ দুই গুণ করি তাহলে গুণ দুই, এদের সাথে যদি দুই গুণ করি, এরা যেহেতু জোড় দুই গুণ করি তাহলে কিন্তু এদের পারমাণবিক ভরটা আমরা পেয়ে যাব। এক্সেপশন, এক্সেপশন দুইটা, এক্সেপ্ট বিআর, এক্সেপ্ট হচ্ছে বিআর ভাল্লুক, বেরিলিয়াম এবং আর্গন। যেমন দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, দুই দুগুণ চার, বেরিলিয়াম চার, তাহলে চার দুগুণ আট না হয়ে এক বেড়ে গেছে নয়। আর বাকিগুলো দেখো ছয় বারো আট ষোলো দশ বিশ বারো চব্বিশ চোদ্দ আঠাশ ষোলো বত্রিশ বিশ চল্লিশ। তাহলে এক্সেপশন কে? বিআর। সো বেরিলিয়াম আট না হয়ে হয়ে গেছে নয়, আর্গন আঠারো দুগুণ ছত্রিশ না হয়ে হয়ে গেছে চল্লিশ। সো অ্যাকচুয়ালি এগুলো কিন্তু উনচল্লিশ দশমিক পাঁচেরও বেশি, তাই আমরা চল্লিশ ধরেছি। তোমাদের ক্লাস নাইনের বইয়ে কিন্তু জাস্ট একটা করে এরকম মানে দশমিকের পর টু থ্রি জিরো এসব কিন্তু দেয় নাই, সো আমরা ওই আলোকে কিন্তু লিখেছি। তাহলে আশা করি বুঝতে পারছো যে এক থেকে বিশ যে পরমাণুগুলো আছে তাদের মধ্যে জোড় সংখ্যাগুলো যারা আছে তাদেরকে আমরা দুই দিয়ে গুণ করলে তার পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করলে কি হয়ে যাচ্ছে, তার পারমাণবিক ভর হয়ে যাচ্ছে। এক্সেপ্ট বিআর বেরিলিয়াম চার দুগুণ আট না হয়ে হচ্ছে নয়, আর আর্গন আঠারো দুগুণ ছত্রিশ না হয়ে ওটা হচ্ছে চল্লিশ। এই দুটো আলাদা করে মনে রাখতে হবে। এখন আসো এক থেকে বিশের মধ্যে যারা বেজোড়, তো বিজোড় মানে কি দুই দ্বারা তো গুণ করব, এখন দুই দ্বারা যাকেই গুণ করব তারা তো জোড় হবে, এখন যেহেতু বিজোড় তাহলে আমরা প্লাস এক দিব, তার সাথে আর এক যোগ করব। ওকে, এখানে এক্সেপশন মূলত দুইটা, এখানে এক্সেপশন মূলত দুইটা। আগে ছিল বিয়ার মানে ভাল্লুক, এখন হচ্ছে হায়েনা, এখন হচ্ছে হায়েনা, হায়েনা, হাই মানে হাইড্রোজেন, না মানে হচ্ছে সোডিয়াম। সোডিয়াম কি না, না মানে, না মানে নাইট্রোজেন, না মানে নাইট্রোজেন। যেমন দেখো, যেমন দেখো প্রথমে তাহলে হাইড্রোজেন আর নাইট্রোজেন দুইটা জেন, হাইড্রোজেন আর নাইট্রোজেন, এই দুইটাতে হচ্ছে এক্সেপশন। যেমন দেখো হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা এক, তাহলে এই সূত্র অনুযায়ী দুই এককে দুই প্লাস এক তিন হওয়ার কথা, কিন্তু হাইড্রোজেনের পারমাণবিক ভরও কত এক। আবার নাইট্রোজেন সাত দুগুণ চোদ্দ প্লাস এক পনেরো হওয়ার কথা, কিন্তু চোদ্দই, বাট বাকি সব দেখো মিলছে। তিন দুগুণ ছয় আর এক সাত, পাঁচ দুগুণ দশ আর এক এগারো, নয় দুগুণ আঠারো আর এক উনিশ, এগারো দুগুণ বাইশ আর এক তেইশ, তেরো দুগুণ ছাব্বিশ আর এক সাতাশ, পনেরো দুগুণ তিরিশ আর এক একত্রিশ, সতেরো দুগুণ চৌত্রিশ প্লাস এক পঁয়ত্রিশ, কিন্তু এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ আছে। এই একটা জিনিস ক্লোরিন আলাদা করে একটু মনে রাখবা, দশমিক পাঁচ আছে। আর উনিশ দুগুণ আটত্রিশ প্লাস এক উনচল্লিশ। তাহলে দেখো এক থেকে বিশের জোড়গুলোর সাথে দুই গুণ এক্সেপ্ট বিআর, আর বেজোড়ের বেলায় দুই গুণ প্লাস এক এক্সেপ্ট হায়েনা, মানে দুইটা জেন, হাইড্রোজেন না তো নাইট্রোজেন, হাইড্রোজেন নাইট্রোজেন। ক্লোরিনের বেলায় দশমিক পাঁচ মনে রাখো। ওকে, এবার আসো তাহলে লাস্ট ওয়ান, একুশ থেকে ত্রিশ। তাহলে একুশ থেকে ত্রিশের মৌলগুলোর নাম এবং তার পারমাণবিক সংখ্যা আমি লিখেছি, লিখে তাদেরকে আবার দুই দ্বারা গুণ করে তাদের ডাবল করেছি। ওকে, আবার তাদের পারমাণবিক ভরও আমি নিচে লিখে ফেলেছি। এর মধ্যে এই যে উনষাট, একটা তোমাদের ক্লাস নাইনের যে বই সেখানে একটু ভুল আছে, কারণ আটান্ন দশমিক নয় যেখানে সেটা উনষাটই হবে, বইয়ে আটান্ন লেখা আছে। আচ্ছা, তোমরা এটা চেক করে নিও। এখন আসো কি করছি দেখো, একুশ থেকে ত্রিশের যে পারমাণবিক সংখ্যা যে মৌলগুলোর, সেই সংখ্যাগুলোকে আমি অলরেডি ডাবল করছি, মানে দুই দিয়ে গুণ করছি। গুণ করার পর ওদের যে পারমাণবিক ভর সেটাও লিখে ফেলছি। তাহলে এখন চলো আমি একটু দেখি যে ডাবল করার পর কত বেশি। যেমন বিয়াল্লিশ, এটা আছে কত পঁয়তাল্লিশ, তাহলে তিন বেশি। এখানে চুয়াল্লিশ আছে কত আটচল্লিশ, চার বেশি। পরেরটা পাঁচ বেশি, চার বেশি, পাঁচ বেশি, চার বেশি, আবার পাঁচ বেশি, তিন বেশি, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, ফাইভ পয়েন্ট ফাইভ বেশি এবং ফাইনালি ফাইভ বেশি। তাহলে লক্ষ্য করো, আমরা যদি একুশ থেকে ত্রিশ মাথায় রাখি যে এদেরকে ডাবল করার পর কাকে কোনটা দিয়ে কি করব, যোগ করব, তাহলে এই লাইনটা আমরা জাস্ট মনে রাখবো। এবং খুব সহজ, দেখো প্রথমে আছে তিন, তারপর দেখো তিনবার আছে চার পাঁচ চার পাঁচ চার পাঁচ, তিনবার আছে চার পাঁচ চার পাঁচ চার পাঁচ, দেন আবার তিন। তাহলে কি হলো? তিন চার পাঁচ চার পাঁচ চার পাঁচ, দেন আবার তিন। এখন আবার তিনের পর পাঁচ দশমিক পাঁচ পাঁচ, পাঁচ দশমিক পাঁচ পাঁচ। তাহলে খুব সহজ কিন্তু তিন। যেমন তোমাকে যদি বলে, তোমাকে যদি বলে ম্যাঙ্গানিজের ম্যাঙ্গানিজের পারমাণবিক ভর কত, তাহলে তোমার এইটা তো ওই ট্রিক দিয়ে মনে আছে, সাজাবে তোমায়, তারপর ভাই কে মা, তাহলে এটা কত? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। তাহলে পঁচিশে ডাবল করলে কত হয়? পঞ্চাশ। এখন পঞ্চাশকে কত দিয়ে যোগ করব? তিন, চার পাঁচ চার পাঁচ, তার মানে পাঁচ দিয়ে যোগ করব, অর্থাৎ ম্যাঙ্গানিজের পারমাণবিক ভর হচ্ছে পঞ্চান্ন। ম্যাঙ্গানিজের কত হচ্ছে দেখো পঞ্চান্ন। সো এভাবে আমরা খুব সহজে এক থেকে ত্রিশটা মৌলের পারমাণবিক সংখ্যা এবং ভর কিন্তু জানতে পারি। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, এবং তোমরা যদি চাও তাহলে এই পর্যায় সারণী, এটা তোমাদের বার্ষিক পরীক্ষা আছে, এই চ্যাপ্টারটা আমি খুব সুন্দর করে তোমাদেরকে পড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সো এর জন্য দরকার তোমাদের সাপোর্ট। সো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।